নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমের একটা টক ঝাল আচারের রেসিপি। এই আচারটা গরম গরম ভাতের সাথে খেতে তো দারুণ লাগে, শীতকালেও এই আচার আর আলু মাখা দিয়ে ভাত খেতে দারুণ লাগে। প্রথমে এই আচারটা করার জন্য আমি প্রথমে 2 কেজি মতো আম গাছ থেকে পেড়ে নিয়েছি। আপনারা চাইলে আম বাজার থেকে কিনে এনে করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে আমগুলো যাতে টক হয়। মিষ্টি আম হলে এই আচার বেশি দিন ভালো থাকবে না। এই আচারটা এইভাবে পদ্ধতিতে বানালে 1.5 থেকে 2 বছর ভালো থেকে যাবে, কোনো কিছু খারাপ হবে না। প্রথমে আমি আমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব ছাল সমেত। আপনারা চাইলে ছালও বাদ দিয়ে এই আচারটা করতে পারেন। আমগুলো আমি ভালো করে কেটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে একটা বড় গামলার মধ্যে আমগুলো ভালো করে ছড়িয়ে দেব, দিয়ে 3 থেকে 4 ঘন্টার মতো রোদের মধ্যে বসিয়ে রেখে দেব। আমি 3-4 ঘন্টা পর রোদ থেকে আমগুলো সব তুলে নিয়ে চলে এসেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেকখানি শুকিয়ে গেছে। এই আচারটা করার জন্য আমি কিছুটা মশলা ভেজে গুঁড়ো করে নেব। এখানে আমি 70 গ্রামের মতো সাদা সর্ষে দিয়ে দিয়েছি আর 30 গ্রামের মতো কালো সর্ষে, মোট 100 গ্রামের মতো আমি সর্ষে এখানে ব্যবহার করেছি। দিয়ে এগুলো হালকা একটু গরম হলে নামিয়ে নেব, বেশি ভাজার দরকার নেই, তাহলে তেতো হয়ে যাবে। তারপরে আমি নামিয়ে নেওয়ার পর ওই কড়াইতে হাফ টেবিল চামচ মতো কালো জিরে ও 1 চামচ মতো মেথি সেটাও ভেজে ভালো করে নামিয়ে নেব। তারপরে মৌরি 50 গ্রাম মতো মৌরি সেটাও ভালো করে ভেজে তুলে নেব। সমস্ত মশলা ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে একটা বড় পাত্র নিয়ে নেব। পাত্রটা যেন একদম শুকনো হয়, জল যেন না থাকে। তার মধ্যে আমি সর্ষের যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা নিয়ে নেব। পুরোটা দেব না, অল্প একটু রেখে দিয়েছি। আর কালো জিরে, মৌরি আর মেথির গুঁড়োটাও এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব কিছুটা, আর দিয়ে দেব স্বাদ মতো হলুদ। দিয়ে একটু বেশি পরিমাণ লবণ দিতে হবে এখানে, কারণ লবণটা পরে রোদে দেওয়ার পর এখানে লবণটা কমে যাবে। স্বাদ মতো লবণও দিয়ে দেব। দিয়ে শুকনো উপকরণগুলো একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে সেটাও ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা তেল একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে যে হালকা শুকনো করা আমগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একদম সুন্দর করে অনেকক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি। এটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে রেখেছিলাম। আগেও বলেছি আচার যেন একটু জল না লাগে, বয়ামটা একদম শুকনো হতে হবে। বয়ামটার মধ্যে আমি কিছুটা নিচে সর্ষের তেল দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো একদম নিচে না পড়ে যায়। দিয়ে এক এক করে আমের মাখাটা ভর্তি করে দেব। দিয়ে উপর থেকে আরও কিছুটা তেল ছড়িয়ে দেব।
আচারটা বয়ামের মধ্যে ভরে নিয়েছি। আমি বিকেলে আচারটা করেছি, তাই আজকে আর রোদের মধ্যে বসিয়ে রাখবো না। কাল থেকে টানা 8-10 দিন রোদের মধ্যে বসিয়ে রাখবো। তারপর 15 দিন অন্তর বা এক মাস অন্তর একবার দিলেও অনেক দিন ভালো থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।